91 থেকে 95 পর্যন্ত দেশকে বিশ্বের মধ্যে তিনবার দুর্নীতির চ্যাম্পিয়ন করছেন, এক দুইবার না। অনেকে বলে হুজুর আমরা বিএনপি করি। আমি যদি তাকে প্রশ্ন করি বিএনপি শব্দের অর্থ কি, জানে না।
একটু পর আসতেছি।
ইসলামী আন্দোলন, আজকে একজন মুসলমান কেন ইসলামী আন্দোলন করবেন না, কেন চরমোনাই দল করবেন না? যুক্তি আমি খুঁজে পাই না। যদি আপনারা পান আমাকে বলুন। অনেকে বলে হুজুর আমরা বিএনপি করি। আমি যদি তাকে প্রশ্ন করি বিএনপি শব্দের অর্থ কি, জানে না।
একটু পর আসতেছি, দাঁড়ান।
আমি যদি তাকে প্রশ্ন করি বলো তো জিয়াউর রহমান সাহেবের আদর্শ কি ছিল, সে জানে না। আমি যদি বলি বিএনপি সৃষ্টি হয়েছে কবে, জানে না। আমি যদি বলি বিএনপি ক্ষমতায় বসছে কবে, জানে না। আমি যদি বলি বিএনপি নির্বাচন দিছে কবে, জানে না। আমি যদি তাকে প্রশ্ন করি তুমি বিএনপির ম্যানিফেস্টো পড়ছো কিনা, জানে না। শুধু বিএনপি না, আওয়ামী লীগের একই অবস্থা। যারা আওয়ামী লীগ করে, আমি যদি প্রশ্ন করি আওয়ামী লীগ শব্দ আরবি, ফার্সি না উর্দু না বাংলা, তাও জানে না। সেকুলারিজমের অর্থ কি জানে না। আমি যদি তাদেরকে প্রশ্ন করি যে আওয়ামী লীগ জন্ম হয়েছে তার প্রথম সভাপতি কে ছিল, তাহলে জানি না। সেক্রেটারি জানি না। শেখ সাহেব তখন প্রথম যখন সৃষ্টি হয়েছিল আওয়ামী লীগ, তখন কোন স্তরে সে লিডার ছিল জানি না। তাহলে কেন করো তাও জানি না, কেন করি তাও জানি না। বলে তুমি হাসো কেন? বলে সবাই হাসে তাই হাসি। তো তুমি কাঁদো কেন? সবাই কাঁদে তাই কাঁদি। বেশ ভালো কথা, জিয়াউর রহমান সাহেব অনেক ভালো ছিল, তার আদর্শ বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করি। এটা হলো বিএনপির এক নম্বর দলিল। শেখ সাহেব ভালো ছিলেন, তার আদর্শ বাস্তবায়ন করার জন্য আওয়ামী লীগ করি, এটা তার এক নম্বর দলিল। কথা ঠিক না? এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল বিএনপি, কথা ঠিক না? এবং আওয়ামী লীগের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ দলিল কি? যে শেখ সাহেব বড় লিডার ছিলেন, নেতা ছিলেন, তার আদর্শ বাস্তবায়নের চেষ্টা করি। জিয়াউর রহমান সাহেব ভালো একজন নেতা ছিলেন, তার আদর্শ বাস্তবায়নের চেষ্টা করি। বেশ ভালো কথা। যেহেতু আওয়ামী লীগ এখন ফেসিস হয়ে গেছে, আওয়ামী লীগ সম্পর্কে আলোচনা আরেকদিন করি, হয়তো বিএনপি সম্পর্কে আলোচনা করি, কথা ঠিক না? জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছেন 75-এ। কবে বসছেন ভাই? 75-এ তিনি ক্ষমতায় বসছেন। 79-তে নির্বাচন করেছেন, এর মাঝখানে নির্বাচন দেননি, তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। 81-তে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে সত্তার সাহেব কেন পাশ করেছিলেন বলেন তো?
জিয়াউর রহমান সাহেবের আদর্শের জন্য মানুষ তাকে ভোট দিচ্ছে, নাকি ভাই? জিয়াউর রহমান ভালো ছিলেন, যোগ্য ছিলেন, এই ছিলেন, এই কোয়ালিটির ছিলেন। এর জন্য 81-তে জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে মানুষ কাকে ভোট দিছে? সাত্তার সাহেব ক্ষমতায় নিছেন, কিন্তু টিকতে পারেননি। এরশাদ সাহেব ধাক্কা দিয়ে নামায় দিছে, এরশাদ সাহেব ক্ষমতায় আসছে। আবার 1991 সনে জিয়াউর রহমান সাহেবের আদর্শ ভিত্তি করে, আদর্শ দেখিয়ে আমরা তার স্ত্রীকে ক্ষমতায় নিলাম 1991 সনে। কার আদর্শ ভিত্তিতে ভাই? জোরে বলেন। তিনি কি করলেন এটা দেখার বিষয় আছে কি নেই? তিনি 91 থেকে 95 পর্যন্ত দেশকে বিশ্বের মধ্যে তিনবার দুর্নীতির চ্যাম্পিয়ন করছেন, এক দুইবার না, কয়বার? তিনবার। মানুষ 96 নির্বাচনে তাকে আর নেয় নেই। 96 নির্বাচন হয়েছিল, অনেকে ভুলে গেছেন, মনে নেই। 96-তে 15 ফেব্রুয়ারিতে নির্বাচন হয়েছিল, 15 ফেব্রুয়ারি নির্বাচন, একক নির্বাচন, যেখানে কেউ অংশগ্রহণ করে নেই। খালেদা জিয়া দ্বিতীয়বার প্রাইম মিনিস্টার হয়েছিলেন, মেয়াদ ছিল 16 দিন। কয়দিন? তিনি বাদ পড়ছেন।